আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলতি কথার পক্ষ থেকে আমি রিফাত আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি কারওয়ান বাজারে। কারওয়ান বাজারে আজকের জিনিসপত্রের দাম কেমন যাচ্ছে এই বিষয়ে আপনাদের সকলকে এই ভিডিওর মাধ্যমে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। চলুন দেখে আছি আজকের বাজারে মাছের দাম কেমন যাচ্ছে। চাঁদপুরের মাছই তো এখন সব থেকে ভালো, তাই না?
ভালো, হ্যাঁ।
আজকে বাজারে কত করে কেজি যাচ্ছে চাঁদপুরের মাছ?
আজকের বাজারে এটা 1300 টাকা চলতেছে।
1300 টাকা কেজি যাচ্ছে।
জি,
গত কয়েকদিনের ভেতর দাম কি তুলনামূলক আজকে কম না বেশি?
তুলনামূলক একটু মোটামুটি কমই।
গত কয়েকদিন আগে কত ছিল, আজকে কত?
কয়েকদিন আগে চলছে এটা 1500, 1450, ওই হিসাবে মনে করেন যে এখন একটু কম আছে, কেজিতে 100-150 টাকা কম আছে।
আজকে খাসির মাংস কত করে কেজি?
খাসির মাংস 1100 টাকা কেজি, আগে 1200 টাকা ছিল। আমাদের নতুন সরকার বসার পরেতে ছাত্ররা মনে করেন বাজার মনিটরিং কারণে দাম একটু নিউট্রাল হয়েছে, দাম একটু কম। আর যেটা আগে 1100 করে বেচতাম ওইটা 950 টাকা করে, যেটা পাটে বলে।
আজকে কত করে কেজি?
ওই আগের দামে 1100 950।
1100 আর 950।
জি,
দুইটা আলাদা আলাদা হওয়ার কারণ?
একটা হলো অরিজিনাল খাসি আর একটা হলো মহিলা পুরুষ, দুইটা পার্থক্য না।
ও আচ্ছা, অরিজিনাল খাসি যেটা ওইটা 1100, আর 950 কোনটা
জি, 1100। ওইটা হলো পাঠি।
পাবনার পেঁয়াজ 112 টাকা কেজি। বহুত জায়গার পেঁয়াজ আছে বাবা, অনেক আমি পাবনাটাই বেশি, একটা এক জায়গায় পেঁয়াজ বেচছে, কেউ ফরিদপুর আছে, নিশোর আছে, ইন্ডিয়ান আছে, বার্মা আছে, অনেক।
বলেন?
আমি বেশি শুধু পাবনার পেঁয়াজ।
আজকে পাবনারটা তাহলে কত করে কেজি?
112 টাকা কেজি।
112 টাকা কেজি।
কেজি
গত কয়েকদিনের তুলনায় আজকে কি দাম কম না বেশি?
একটু হালকা কমছে, কমছে 4 টাকা কমছে, 16 টাকা হয়েছিল, 4 টাকা কমছে।
কত টাকা কমছে? কচু কত করে বিক্রি করতেছেন?
50 টাকা করে পিস।
50 টাকা কি পিস? এটা কি কচু সবসময় আপনি বিক্রি করেন?
হ্যাঁ, সারা 12 মাসে চলে। এটা ধরেন 6 মাস চলে। আর এটা নরসিংদী।
এটা আসে কোথা থেকে? নরসিংদী। কফি কত করে বিক্রি করতেছেন?
20 টাকা পিস।
20 টাকা কি পিস? আচ্ছা, এটা আনছেন কোথা থেকে?
এইটা এই গাড়ির থেকে নেওয়া হয়েছে।
ও, এখানে যে পাইকারি যে আড়ত আছে ওইখান থেকে আপনি নিয়ে আসেন।
হ্যাঁ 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 জি।
প্রতিদিন কি কফি বিক্রি করেন? এই কাঁচামালের দামের কি মনে হয় আজকে কম না বেশি?
আজকে একটু বেশি, 2 দিন ধরে বেশি।
দুই দিন যাবত দাম বেশি।